২৫শে ডিসেম্বর আগরতলায় বিশাল জনসভা জনজাতি সুরক্ষা মঞ্চের। আগামী ২৫শে ডিসেম্বর বড়দিনে আগরতলায় সুবিশাল র‍্যালি ও আস্তাবল ময়দানে জনসভা করার জন্য Tripura প্রশাসনের অনুমতি চেয়েছিল জনজাতি সুরক্ষা মঞ্চ। কিন্তু Tripura র বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা জনজাতি সুরক্ষা মঞ্চকে আগরতলায় র‍্যালি ও জনসভা করার অনুমতি না দেওয়ার জন্য Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে চিঠি পাঠিয়েছিলেন। অন্যদিকে সিপিআইএমের দলের তরফ থেকে আপত্তি জানানো হয়েছিল। তাই ২৫শে ডিসেম্বরে বড়দিনে জনজাতি সুরক্ষা মঞ্চকে র‍্যালি ও সভা করার অনুমতি দেয়নি Tripura প্রশাসন। তবে আগরতলা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জনজাতি সুরক্ষা মঞ্চের তরফ থেকে জানানো হয়েছে তাদের কর্মসূচি আগামী ২৬শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশকে মান্যতা দিয়ে জনজাতি সুরক্ষা মঞ্চ ২৫শে ডিসেম্বরের পরিবর্তে ২৬শে ডিসেম্বর সভা ও র‍্যালি করবেন। তাদের এই কর্মসূচি ঘিরে ব্যাপক আয়োজন চলছে পাহাড়ে। জনজাতি সুরক্ষা মঞ্চ শেষ পর্যন্ত কোন রাজনৈতিক দলকে সমর্থন করবেন সেটি হবে দেখার বিষয়।
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা Tripura প্রান্তের জনজাতি সুরক্ষা মঞ্চের প্রেস বিজ্ঞপ্তি করতে চাই। জনজাতিদের পরম্পরাগত রীতিনীতি ও সংস্কৃতি সাংবিধানিক সুরক্ষা দাবি নিয়ে জনজাতি সুরক্ষা মঞ্চ Tripura প্রান্তের পক্ষ থেকে ঘোষণা।
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, you Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।